ধর্ম নিয়ে বছর জুড়েই আলোচনা সমালোচনায় থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যারই পুনরাবৃত্তি আবারও ঘটালেন অপু বিশ্বাস। শাকিবের সঙ্গ পেয়ে পূজার মণ্ডপে তাকে না দেখায় অনেকে ভেবেছিল হয়তোবা এবার আর পূজায় বসছেন না অপু বিশ্বাস, কিন্তু পূজার শেষের দিনে সেই ধারণাকে বদলে দিলেন ঢালিউড কুইন নিজেই। অর্থাৎ বিজয়া দশমীর দিনে পূজার সকল নিয়মকানুন ঘটা করে তিনি পালন করেছেন, কিন্তু তার এই নৈপথ্যের কারণ নিয়ে আলোচনার মোড় ঘুরেছে ভিন্ন দিকে। অর্থাৎ শাকিবের অবহেলার কারণে ফের মূর্তি পূজায় অংশ নিয়েছেন অপু বিশ্বাস, এমনটাই অভিযোগ কিছু ব্যক্তিদের। সম্প্রতি ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিবের সঙ্গ পাওয়া সম্পর্কে নানা আলোচনা সমালোচনার মুখে পড়েছেন অপু বিশ্বাস। কেননা বুবলিকে শাকিব যেভাবে সঙ্গ দিয়েছেন তাতে শাকিবের জীবনে অপু বিশ্বাসের গল্পের ইতি টেনেছিল সিনেপ্রেমীরা। কিন্তু অপু বিশ্বাস বলেছিলেন তার ভক্তদের জন্য চমক রয়েছে, অর্থাৎ ইঙ্গিতটা তিনি আগেই রেখেছিলেন যে ছেলে আব্রাহামের জন্মদিনে শাকিবকে তিনিও পাশে পাচ্ছেন। তবে পাশে পেয়েছেন ঠিকই, কিন্তু সার্থক হতে পারেননি। জন্মদিনের ঘরোয়া আয়োজনে শাকিবের পরিবারের সকলে উপস্থিত থাকলেও অপু বিশ্বাসের দূরত্বটা সকলের নজর থেকে এড়ায়নি। ভিডিও চিত্র লক্ষ্য করলে দেখা যায় সাধারণত বাবা মায়ের মাঝখানে সন্তান জন্মদিনের কেক কাটে, যেটা বুবলিদের ক্ষেত্রে বরাবরই দেখা যায়। এমনকি শাকিব নিজে হাতে বীরকে দিয়ে বুবলিকে কেকও খাইয়েছিলেন, কিন্তু অপু বিশ্বাসের ক্ষেত্রে তার বিপরীত চিত্রই দেখা গেছে। একে তো অপুর থেকে শাকিব দূরত্ব বজায় রেখে ছেলের জন্মদিনের কেক কাটতে বসেছিলেন, আর দ্বিতীয়ত অপু যখন শাকিবকে খাওয়ানোর উদ্দেশ্যে জয়ের হাতে কেক তুলে দেন তখন শাকিব আবার সেই কেক জয়কেই মুখে তুলে খাইয়ে দেন, যে বিষয়টি কারোর নজর থেকে এড়ায়নি। অর্থাৎ অপু বিশ্বাসের থেকে যে শাকিব দূরত্ব বজায় রেখেছে সেটা তো বলাই যায়। অন্যদিকে অপু বিশ্বাসকে সর্বশেষ আবারও দেখা গেছে মূর্তি পূজায়, অর্থাৎ শেষের পর্যায়ে এসে তিনি বিজয়া দশমী অনুষ্ঠানের সকল নিয়মনীতি মেনেই পূজা করেছেন, যে বিষয়টি বিভিন্নভাবেই আলোচনা সমালোচনায় এসেছে। কে বলছে শাকিবের কাছ থেকে অধিকারের বদলে অপমানের বিষাদে ফের পূজায় বসেছেন অপু বিশ্বাস, আর নয়তো তিনি যে মুসলিম ধর্মের রীতিনীতি মেনে চলেছিলেন সেভাবেই নিজেকে পরিবর্তন করে ফেলতেন। আবার কেউ বলছে ধর্ম ব্যবসায়ী অপু বিশ্বাস এখন সিঁদুর লাগিয়ে মূর্তি পূজা করতেছে আর রোজা আসলে বিসমিল্লাহ বলে সুন্নতি শরবত বানানো শুরু করবে, অতএব তার স্বভাব চরিত্রের কখনোই কোনো পরিবর্তন হবে না।